সকালে ঘুম থেকে উঠে যদি ওয়েদারটা এত ভালো থাকে তাহলে আর কোনো কথাই হবে না, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটা ঠান্ডা ওয়েদার। এই যে দেখো বৃষ্টি কত সুন্দর পড়ছে। এই সময় বাইরে এসে বসে থাকতে কার না ভালো লাগে। তো বোন বলছে যে যাই একটু বাইরে থেকে বসে কিছুক্ষণ থাকবো, তারপরে বাড়িতে আসবো, কারণ বৃষ্টি দেখতে সবারই ভালো লাগে, তো বোনেরও ভালো লাগে। আর বারান্দায় বসে খোলা আকাশ, বৃষ্টি, এগুলো সব কিছু দেখতে পেলে মনটা যতই খারাপ থাক না কেন একাই দেখবে ভালো হয়ে যায়। তো কিছুক্ষণ বোন বারান্দায় বসে থেকে তারপরে বাড়িতে এসে এদিকে মা গাছ থেকে ফুল নিয়ে এসেছে, অনেক নয়নতারা ফুল ফুটেছে। তো এই ফুলগুলো ফুটলে না বেশ পুজো করতে ভালোও লাগে, গাছের ফুল দিয়ে পুজো করা। তো সেই জন্যই মা আবার ফুলের থালাটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, তারপরে পুজো দেবে ভাই সোনাকে। বেশ কয়েকটা জবা ফুলও পাওয়া গেছে গাছেরই আর কি। তো এগুলো মা সব কিছু আলাদা আলাদা ভাগ করে নিয়েছে, এগুলো করে নিয়ে তারপর পুজো দেবে। তো মা ওইদিকে পুজো করছে, বোন ভাবলো তাহলে আমি সকালকার ব্রেকফাস্টটা সেরে নিই। তো একটু সকালে জল খেয়ে নেয়, জল খেয়ে তারপরও ব্রেকফাস্ট করবে। আমি তো এখনও ঘুম থেকে উঠি না, কারণ হচ্ছে আমি তো একা একা গাড়িতে বসতে পারবো না, ওই জন্য।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে তোমার হচ্ছে বুধবার আর এখন বাজে 11:04। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে ঘুম থেকে অনেক একটু সকাল সকালই উঠেছি, উঠে আজকে খাওয়া দাওয়াটা করেছি, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল মানে দেরি করে খাবার জন্যই নাকি প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপরে মানে সব কিছু কাজ হবে আর কি। তো আমাকে খাবার দাবার দিয়ে তারপরে মা রান্না বসিয়েছে, তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাকে একটু শরবত দিয়েছে, তো এই শরবতটা খেয়ে নিব, খেয়ে একটু বসে থাকবো, কারণ সময় মানে সময় খাওয়া দাওয়াটা সময় করেই করতে হবে, কারণ আমি একবারে বেশি খেতে পারি না, তো সেই জন্যই। তো মায়ের এখনও খাওয়া হয়নি, মানে মা ভাবে যে তার ছেলেপেলেরা ভালো থাকলেই ভালো। সত্যি কথা, আমার শরীর খারাপ হয়ে না আমার মা, বোন, বাবা সবারই একটা চিন্তা বেড়ে গেছে। তো আমিও ভাবলাম যে না, একটু একটু চেঞ্জ করে দেখি, তো সেই জন্য তোমাদের সামনে আসতেও একটু দেরি হয়ে গেল। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন রেডি হয়ে গেছে, ওইদিকে ওর ব্যাগ গোছানো কমপ্লিট। তো এদিকে মা হচ্ছে ওর টিফিন দিচ্ছে, তো সেই জন্য বসে আছে, তোমাদের একটু টাটা দিয়ে দিল। আর এদিকে বোন যেই কাকুটার সঙ্গে যায়, সেই কাকুটা এখনও আসেনি। তো রাস্তায় গাড়ি চালিয়ে চালিয়ে ও বলছে একটু ঘুরিয়ে দেখি কাকু কখন আসে, কারণ না হলে তো যেতে পারবে না। তো
যাব স্নানে, তো স্নান করব, স্নান করে তারপরে সাজুগুজু করব, দুপুরকার খাওয়া মানে খাওয়া দাওয়া করতে হবে। এই যে মা বসে আছে, তো এখন মানে চানে দিয়ে আসবে। আর এদিকে বিছানার অবস্থা দেখেছো, জলের বোতল, লাঠি, মানে সব কিছু হাতের কাছেই থাকে, কখন কোনটা দরকার হয়, তো সেই জন্যই আর কি। তো স্নান করে আসি, স্নান করে এসে আবার কথা হচ্ছে। স্নান করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে মা বসিয়ে দিল, এখন খাওয়া দাওয়া করবো আর কি। আজকে রান্না করেছে সবজির ঝোল, একদম হালকা পাতলা করে, বটবটি, তারপরে আলু, পটল আর বেগুন দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছে। দুটো ডালের মানে অল্প ডালের বড়া করে দিয়েছে, কিন্তু ডালের বড়াটা আমি নেইনি, কারণ আমি একটু মানে নর্মাল খাওয়া খাচ্ছি। কারণ হচ্ছে ওই যে তোমাদেরকে বললামই, এটা ঠিকই বলেছে, ওষুধের জন্যই এটা হচ্ছে, তো কমে যাবে, কিন্তু একটু নর্মাল খাওয়াই খেতে হবে। তো সেই জন্য মা ভাবলো যে আজকে একদম এরকম করে রান্না করে দিই। এই রান্নাটা খাওয়াও শরীরের পক্ষে উপকার, কারণ যেহেতু সবজি আছে, আর সবজি তো বেশ ভালোই, তো সেই জন্যই আর কি। তো খাওয়া দাওয়া করি, করে তারপরে একটু বাইরে মানে যেতে পারি আর কি, দেখি গেলে তো অবশ্যই মানে যত পারবো তোমাদের সাথে শেয়ার করব। দরকারের জন্য একটু বেরোতে হবে, তো সেই জন্যই। ঠিক আছে, তো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
তোমাদের বললাম যে একটু বেরোবো, দরকার আছে, তো আর বেরোতে পারলাম না। তো ভাবলাম একটু বারান্দাতেই যাই, কারণ ঘরে থাকতে বেশি ভালো লাগে না, তো সেই জন্যই আবার নতুন করে ফিরে এসেছি। কি বলছি তোমাদের, একটু পায়ে হালকা ব্যথা করছে, তো মা বলছে থাক বাইরে যেতে হবে না, চলো বারান্দা থেকে একটু ঘুরে নিয়ে আসি। তো এই যে মা আর আমি একটু বারান্দায় আসলাম, বেশ ভালো লাগে বারান্দায় এসে লোকজন দেখলে। তো কিছুক্ষণ আমি আর মা একটু আমি বসেছিলাম, মা বলছিল যে তুমি চিন্তা করো না। এদিকে বোনও চলে এসেছে কাকুর সঙ্গে, তো এখনও বাড়িতে মানে ঢুকবে, তো সেই জন্য গাড়িতে বসে পড়লো।
বন্ধুরা, কালকের ভিডিওটা আর শেষ করা হয়নি, কারণ শুনলেই শরীরটাও খারাপ, মনটাও তার সঙ্গে সঙ্গে একটু খারাপ ছিল। তো কি করব, সেই জন্য আর রাত্রে তোমাদের সামনে আসতে পারিনি। তো তোমরা তোমার পরিবার, এবার তোমাদের সামনে যদি না আসি, তোমরা আমাদেরকে নিয়ে অনেকটা টেনশন করো, অনেকটা চিন্তা করো, আমি বুঝতে পারি। তো ভাবলাম যতটুকু হোক না কেন তোমাদের সাথে সামনে আসি, একটু কথা বলি। আর তোমরা হচ্ছে আজকের ভিডিওটা কেউ মিস করো না, কারণ আজকের ভিডিওটা মানে খুব ভালো হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সেই জন্য ভাবলাম যে সকালে ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি, উঠে একটু শুয়েই আছি। মা ওইদিকে পুজো করছে, তো ব্যস্ত আছে, আর বোনও উঠে গেছে অনেকক্ষণ আগেই। তো বিছানাটা তোমার এখনও গোছানো হয়নি, তো গোছাবো। তো ভাবলাম যে না, আগে তোমাদের সামনে আসি, একটু কথা বলি, সেই জন্যই। আর আজকেও মানে বেশ ভালোই ওয়েদার ঠান্ডা ঠান্ডাই আছে। আর হচ্ছে তোমার কি বলো তো, এই মা পুজো করে উঠবে, আমাকে বসিয়ে দেবে, তারপরে সারাটা দিন যা হয় সেগুলো নিয়ে সবই কিছু তোমাদেরকে বলবো। তারপরে আজকে তোমাদের আরও কথা আছে, সেগুলোও বলবো, তোমরা জানতে পারবে। কারণ আমি যেমন পরিস্থিতি থাকি না কেন, যেটাই করি না কেন, তোমাদেরকে নিয়েই আমি মানে তোমাদেরকে বলি কিংবা তোমাদেরকে নিয়েই চলি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর দেখবে একটা জিনিস কি বলো তো, মানুষের মনের উপর কিন্তু সব কিছু ডিপেন্ড করে। তো সেই জন্যই, কারণ মন দেখবে ভালো থাকলে দেখবে সব কিছুই ভালো থাকে। আর বিশেষ করে দেখো, সারাটা দিন তো বাড়িতে থাকা, বাইরে তো সেভাবে যেতে পারি না। এবার দেখো বাইরে গেলে অনেক লোকজনের সাথে কথা বলে দেখবে নিজের মন মানসিকতাটা কিন্তু একদম ঠিক হয়ে যায়। কিন্তু আমাদের ক্ষেত্রে তো সেটা নয়। তো সেই জন্য যখনই যেটা হয় না কেন, কিছুক্ষণ চুপচাপ বসে থাকি কিংবা বাইরে গিয়ে বসে থাকি, তারপরে একাই ঠিক হয়ে যায়। কারণ দেখবে মন খারাপ করলেও কি অনেক সময় দেখবে সারাটা দিন কথা বলা নয়, তারপরে হচ্ছে কারোর সাথেই না। কিন্তু আমার দিক দিয়ে কিন্তু সেটা না। আমার কি বলতো, এই বেশি না, এই তোমার হচ্ছে 1 ঘন্টার মতো এরকম একটু মনটা খারাপ, তো পরে আবার ঠিক হয়ে যায়। কারণ দেখো, নিজেকে তো বুঝতে হবে সব দিক দিয়েই, কারণ নিজেকে বুঝলে কিংবা সবাইকে বুঝলে তবেই কিন্তু সে একটা আদর্শবান মানুষ আর কি। জানি না কথাটা ভুল বললাম না ঠিক বললাম, তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো।